আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসী যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকাল সকাল বাইরে আসছিলাম, বাইরের ভিউটা ভালো লেগেছিল, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আকাশটা মেঘলা, এখনই বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা, তো সেই অবস্থাটাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখানে কিন্তু স্বচ্ছ পানি আছে, পানিতে গোসল করা যায়। তো অন্য আরেকদিন যখন আসি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ঘুরে ফিরে তাড়াহুড়া করে বৃষ্টি নেমে আসতেছে, সেই জন্য বাসায় চলে যাচ্ছি। তো এই তো আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে দুপুরবেলা রান্না করব, টুকটাক রান্না আছে, সেই রান্নাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। 2-3 দিন যাবৎ ব্লগ শেয়ার করতে পারি না, একটু ব্যস্ত ছিলাম, তো ব্যস্ততার কারণে ব্লগ দেওয়া হয় না। আজকে কিন্তু ব্লগ দিতে চলে আসলাম। আমার চোখে তো বাইরের এই দৃশ্যটা ভালো লেগেছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। তো এখন চলে আসছি বাসায়, বাসায় এসে রান্নাটা করে নিচ্ছি। গতকালকে শাক নিয়ে আসছিল, শাকটাও কুটা হয় নাই, বাসায় এসে কুটলাম আর রেডি করে এখন শাকটা ভাজি করে নিচ্ছি। আর অন্যান্য তরকারিও রান্না করব, সেগুলো রেডি করে নিয়েছি। আমরা যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করি সেজন্য সব রান্না তো আর রেসিপি আকারে শেয়ার করা হয় না, প্রতিদিনই ভিডিও দিতে হয়, তো প্রতিদিনই রেসিপি শেয়ার করা হয় না। তো যে রান্নাটা করেছি সেগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। তো রান্না কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন করার পরে টেবিলে গুছিয়ে নিয়েছি দুপুরবেলা খাওয়ার জন্য। এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিলাম। আমি এখনও শাওয়ার করতে পারি নাই, শাওয়ার করে এসে দুপুরের লাঞ্চ করব। তো কি রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাচ্চারা তো সবসময় মাংসটাই বেশি পছন্দ করে, আমি জানি সব বাচ্চারাই মাংস বেশি পছন্দ করে, তো যে কোনো একটা মাংস রান্না করলেই হয়, তারা পছন্দ করে। তো আজকেও অন্য দিনের মতো আমি মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে, আর এখানে শাকভাজি করেছি। শাকভাজিটা তো দেখেছেন, তো কি রান্না করেছি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কলমি শাক ভাজি করেছি আর পাঁচমিশালি ভেজিটেবল মিক্স করে ভাজি করেছি, মুরগির মাংস আলু দিয়ে, আর পটলের তরকারি মাছ দিয়ে রান্না করেছি। তো এই তো ছিল আজকে দুপুরের আয়োজন। এখন দুপুরবেলা লাঞ্চ করার জন্য সব কিছু রেডি করে আমি শাওয়ার করতে চলে যাচ্ছি বাচ্চাদেরকে খেতে দিয়ে।
আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন বা আমাকে দেখছেন, চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। এই তো এদিকে আমি শাওয়ারটা করে নিয়েছি। এখন কিছু কাপড় ছিল ওয়াশরুমে, কাপড়গুলো ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা দিনই একটা দুইটা কাপড় করে থাকতে থাকতে প্রতিদিনই কাপড় ধুতে হয়। কাপড় ধোয়াই বেশি থাকে গোসলের চেয়ে, গোসলের সময় চেয়ে কাপড়ই বেশি ধুতে হয়। তো এখন কাপড়গুলো পরিষ্কার করে এখন নেড়ে দিচ্ছি বারান্দাতে। সকালবেলা আকাশটা মেঘলা থাকলেও দুপুরবেলা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আবহাওয়াটা। তো এখন কাপড়গুলো মেলে দিচ্ছি বারান্দাতে, মেলে তারপর নামাজ পড়ব, নামাজ পড়ে দুপুরের লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিব। রেস্ট নিয়ে বিকালে যা যা কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে আমি কি কাজ করি, আজকে কিন্তু আমি আম ফ্রোজেন করব ভাবছি। আমগুলো নর্মাল ফ্রিজে বেশি দিন থাকে না, সেই জন্য ডিপ করে রাখবো। ডিপ ফ্রিজে এক বছরের আম আরেক বছর খাওয়া যায়। আন সিজনে যখন আম বাজারে না থাকবে তখন বের করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমটা তো আমরা এখন রাখবো, আর যখন রমজান মাস আসবে তখন জুস করে বা এমনিও খেতে ভালো লাগে। তো কাপড় টাপড় নেড়ে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন চলে আসছি বিকালবেলা। বিকালবেলা বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি। নাস্তা ছিল পাস্তা। তো পাস্তাটা বানিয়ে ওদেরকে নাস্তা খেতে দিব। নাস্তা খেতে দিয়ে আমি আমগুলোকে আজকে ফ্রোজেন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি পাস্তাটা বানিয়ে ফেললাম। এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব বিকালের নাস্তাতে। পরন্ত বিকালবেলা চলে আসলাম আমগুলাকে ফ্রোজেন করার জন্য। আমগুলা ছিল নর্মাল চেম্বারে ফ্রিজে। তো দেখতেই পাচ্ছেন আমগুলা ঘেমে গেছে, আমগুলা নামিয়ে নিয়েছি। আমগুলাকে এখন ভালো মতো করে কুটে নিব। কুটিয়ে তারপরে ফালি ফালি করে রেখে দিব। আর আমের যে আটিগুলো আছে আটিগুলা কিন্তু আমি রাখবো না, আটিগুলা এখনই খেয়ে ফেলবো। আর আমের যে ফালিগুলো আছে ফালিগুলাকে বক্সে যতটুকু ধরে ততটুকু হিসাবে রাখবো। নর্মাল চেম্বারে আম তো আর বেশি দিন থাকে না, হয়তো মাসখানেক ভালো থাকে, কিন্তু তারপরে কিন্তু আমগুলা তত ভালো থাকে না, আমগুলা নষ্ট হয়ে যায়, পচে যায়। তো সেই জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর যখন আনসিজনে খাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্যই আমগুলো রেখে দিচ্ছি। এখন কিন্তু আমের দাম কম, বাজারেও বেশি অহরহ আম পাওয়া যায়। আর যখন আম বাজারে থাকবে না তখন যদি ডিপ ফ্রিজতে বের করে জুস কিংবা এমনিও খাওয়া যায় বা দুধ ভাত খাওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে।
আমার কাছে তো বছর বছর আম থাকে ডিপ ফ্রিজে, তো সেই জন্য আম কিছুটা হলেও আমি ডিপ না করলে আমার ভালো লাগে না। তাই এখন দেখতেই পাচ্ছেন বক্সে বক্সে আমি ফালি করে আমগুলাকে, দুই রকমের আম ছিল এখানে, লেংড়া আম ছিল, হিমসাগর ছিল, তো দুই রকম বক্সে রেখেছি। এখন বক্সগুলাকে ঢাকনা লাগিয়ে দিয়ে তারপর রেখে দিব ডিপ ফ্রিজে। এভাবে কিন্তু আপনারাও চাইলে আমগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। এই তো ছিল আমার আম সংরক্ষণের সহজ পদ্ধতি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু মতামত জানাবেন। আজকের ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।